তুই একলা ভর্তা খাইতেছস, আরো দে ভর্তা।
না, এখান থেকে নে, আরো আছে।
বন্ধু, তুই গোস্ত ছাড়া ভাত খাইতেছস, লাগা আরেক প্লেট নে। এত কিপটামি করস কিল্লাই? আরেক প্লেট গোস্ত অর্ডার দিলে তো হয়। তুই আর সামনে হুদে হুদে ভাত খাইতেছস, আর খারাপ লাগতেছে না?
আমি ডাইল নিচ্ছি, সমস্যা নেই, তুই খা।
বন্ধু, আর মায়া লাগতেছে তো।
তোর মায়া আছে, যাক শুনে খুব খুশি হলাম, তোর ভিতরেও মানবতা আছে। শোন, আমি তোরে কিছু কথা বোঝাই। এখানে এসে তিনজনের তিন প্লেট গোস্ত নিচ্ছি, তোরাই মেসে আফসোস করতেছিলি যে অনেকদিন ভালো মন্দ খাস নাই, আমার শুনে খারাপ লাগছিল, তাই তোকে নিয়ে আসলাম খাইতে। তো তোরা বন্ধু বান্ধব সবসময়ের জন্য একটু রুট ব্যবহার করিস, এটা মানলাম, কিন্তু এই খাবারে হোটেলে এসে যে ব্যবহারটা করতেছিস সেটা আসলে মেনে নেওয়া যায় না। কিছু বন্ধু বান্ধব কিন্তু বন্ধু বান্ধবরে খাওয়াইতে চায় না বর্তমানে। কেন চায় না জানিস? এইসব কিছু কারণে। আজকে তুই আমার সামনে ব্যবহারটা যেরকম ফেস টু ফেস করতেছিস, এই জন্য আমি ফেস টু ফেসই তোর জবাব দিয়ে দিচ্ছি। এই যে হোটেলে তুই খাবারটা খাইতে আইছিস, আইসে আসার পর থেকে তুই বলতেছিস যে গোস্তর পিস ছোট কেন, শুষা এরকম দিছে কেন, গোস্ত হাল দিল কেন, আর এক প্লেট ভাত খাইতে যে তুই আর এক প্লেট যে গোস্ত।